প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই প্রশ্নটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শন সেমিস্টার ফোরের মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আর যদি অন্য কোনো প্রশ্ন তোমাদের লাগে সেটা কমেন্ট বক্সে জানিও, তার উত্তর আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। আজকের প্রশ্ন হলো, মিল ও বেনথামের উপযোগবাদ বা সুখবাদ তুলনামূলক আলোচনা করো, বা তুমি কি মনে করো যে মিল বেনথামের উপযোগবাদ বা সুখবাদের উন্নতি সাধন করেছেন, সেটা ব্যাখ্যা করো। উত্তর দেখো, যে কাজ বহুজনের সুখ উৎপাদনে উপযোগী সেই কাজ ভালো বা উচিত কাজ। বেনথাম ও মিল উভয়েই এই প্রকার অভিমত পোষণ করলেও তাদের পরম সুখবাদ বা উপযোগবাদের মধ্যে পার্থক্য আছে। বেনথামের পরসুখবাদ অপরের সুখ কাম্য নয়, আত্মসুখই লক্ষ্য। অপরের সুখের মধ্য দিয়ে মানুষ আত্মসুখই লাভ করতে চায়, অর্থাৎ পরসুখ উপায় মাত্র। কিন্তু মিলের পরসুখবাদ অনুসারে নিজ সুখের কথা ভুলে মানুষ অপরের সুখকে লক্ষ্য বস্তুরূপেই কামনা করে। পরের প্যারা, আত্মসুখবাদ থেকে পরম সুখবাদ অনু অনুমানের হেতুস্বরূপ বেনথাম কেবল বাহ্য নিয়ন্ত্রণের উল্লেখ করেছেন, কিন্তু মিল বাহ্য নিয়ন্ত্রণ ছাড়া অতিরিক্তভাবে অন্তর নিয়ন্ত্রণেরও উল্লেখ করেছেন। বেনথামের মতে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ও প্রাকৃতিক শক্তির চাপে মানুষ অপরের সুখ কামনা করতে বাধ্য হয়, কিন্তু কেবল বাহ্য শক্তির চাপে পরার্থপরতার সঠিক ব্যাখ্যা হতে পারে না। এজন্যই মিল বাহ্য নিয়ন্ত্রণের সাথে অন্তর নিয়ন্ত্রণকেও যুক্ত করেন। অন্তর নিয়ন্ত্রণ হচ্ছে বিবেকের নিয়ন্ত্রণ বা শাসন। কেবল নিজ হিত কামনা করলে পরহিতব্রতী না হলে মানুষের বিবেক তাকে শাস্তি দেয় এবং ওই বিবেকের খাতিরে মানুষ পরহিত কামনা করে। পরের প্যারা, আত্মসুখবাদ থেকে পরসুখবাদে যাবার জন্য বেনথাম বাহ্য নিয়ন্ত্রণ অতিরিক্ত কোনো যুক্তি দেননি, কিন্তু মিল বাহ্য নিয়ন্ত্রণের যুক্তি অতিরিক্ত আরও দুটি যুক্তি দিয়েছেন, ন্যায়গত যুক্তি ও মনস্তাত্ত্বিক যুক্তি। মিলের ন্যায়গত যুক্তিটি হল প্রত্যেককে প্রত্যেকে সুখ চায়, অতএব সকলে সকলের সুখ চায়। মনস্তাত্ত্বিক যুক্তিটি হল লক্ষ্য থেকে উপায়ে অনুরাগের স্থানান্তকরণ। বারবার অপরের সুখকে উপায় গ্রহণ করে নিজ সুখ কামনা করার কোনো এক সময়ে আমাদের অজ্ঞাতেই লক্ষ্যটি বিচ্যুত হয় এবং লক্ষ্য লাভের উপায়টি লক্ষ্যরূপে দেখা দেয়। লাস্ট প্যারা, বেনথাম ও মিলের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পার্থক্য হল সুখের গুণগত পার্থক্যকে কেন্দ্র করে। বেনথামের মতে বিভিন্ন সুখের মধ্যে কোনো গুণগত পার্থক্য নেই, পার্থক্য কেবল পরিমাণগত। বেনথামের মতে সুখের মূল্য বিচার কেবল তার পরিমাণ দ্বারাই নির্ধারিত হবে। দৈহিক সুখের তীব্রতা মানসিক সুখ অপেক্ষা বেশি হওয়ায় দৈহিক সুখই কামনা করা উচিত। এ কারণেই বেনথামের পরসুখবাদকে স্থূল ও অসংযত বা অমার্জিত পরসুখবাদ বলা হয়।
মিল সুখের গুণগত পার্থক্যকে স্বীকার করে মানসিক সুখকে অধিকতর কাম্য বলেন। মিলের মতে আহার বিহারের দৈহিক সুখে ইতর প্রাণী তৃপ্তি পেলেও মানুষ তাতে পরিতৃপ্ত হয় না। মানুষ আরও কিছু কামনা করে এবং ওই আরও হচ্ছে সুখের গুণগত উৎকর্ষ। মিল বলেন, স্থূল দৈহিক সুখের তৃপ্ত শূকরছানার জীবন অপেক্ষা মানসিক সুখান্বেষী সক্রেটিসের অতৃপ্ত জীবন মানুষের কাছে অনেক বেশি কাম্য। সুখের গুণগত পার্থক্য স্বীকার করে মানসিক সুখকে প্রাধান্য দেওয়ায় মিলের পরসুখবাদকে মার্জিত পরসুখবাদ বলা হয়। এসব পার্থক্যের জন্য বলা হয় যে মিল বেন্থামের পরসুখবাদকে মার্জিত বা উন্নত করেছেন। তাই বেন্থামের তত্ত্বের তুলনায় মিলের তত্ত্বই বেশি গ্রহণযোগ্য।